গোবরডাঙ্গায় চলে যাওয়ার আগেই কথাকে নিজের মনের কথা জানিয়ে কাছে টেনে নিল অগ্নি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অগ্নি সঞ্চিতাকে নিয়ে ক্যাফেতে আসে। সঞ্চিতা বলে, আমার খুব শখ ছিল নিজের একটা হেসেল খোলার, কিন্তু তুই আমার শখটা পূরণ করেছিস। কায়দা কানুনে সবাই সেখানে আসলে অগ্নি সঞ্চিতার জন্য গান করে, আর অগ্নি আর কথার বিয়ের ছবি দেখাতে থাকে সঞ্চিতাকে। বাড়ি এসে লেখা কথা প্রশংসা করে সঞ্চিতার সামনে, যা শুনে সঞ্চিতা বলে, আমি আমার ছেলের বউ আনলে কথা আমার মতোই একটা মেয়ে আনতাম। আমার ছেলের বিয়ে আমি দেখতে পারিনি তো কি হয়েছে, এবার আবার অগ্নির বিয়ে দেব, আর সব আমার পছন্দ মতোই হবে। যা শুনতে পায় কথা। উল্টো বুঝে ভাবে মায়ের পছন্দের মেয়ে তো আমি নই। কথা চলে গেলে অগ্নি ভাবে মা যেহেতু কথাকে পছন্দ করেছে, তাই আমিও এবার আমার মনের কথা বলে দেব। অন্যদিকে কথা ভাবে পাচক মশাই মায়ের পছন্দ করা মেয়ের সাথেই বাঘে জীবনটা কাটাবে, হয়তো আমাকে ভুলেও যাবে, কিন্তু এই কথাগুলি আপনাকে কখনোই ভুলতে পারবে না পাচক মশাই। এসব ভেবেই চিঠি লিখতে থাকে। চিঠি লিখেই স্টেশনে উদ্দেশ্যে বেরিয়ে পড়ে গোবরডাঙ্গা যাওয়ার জন্য। ঘরে এসে অগ্নি কথাকে না পেয়ে টেবিলে চিঠি দেখতে পায়। চিঠি পড়ে অগ্নি বুঝতে পারে যে কথা ভুল বুঝেছে আর চলে গেছে গোবরডাঙ্গায়। ছুটে যায় কথাকে আটকাতে স্টেশনে। কথাকে দেখতে পেয়ে গোবরদেবী বলে ডাক দেয়। অগ্নিকে দেখে চমকে যায় কথা। কাছে এসে জড়িয়ে ধরে মনের কথা বলে দেয় অগ্নি, আর বলে, তুই কেন চলে যাচ্ছিস? তুই জানিস মা তোকেই পছন্দ করেছে। তখনই সেখানে হাজির হয় সঞ্চিতা। এসে বলে, বোকামে, তোমার মতো একটা লক্ষ্মী মেয়ে থাকতে আমি আবার আমার অগ্নির বিয়ে দেব, তুমি ভাবলে কি করে? তবে আমার পছন্দের একটা মেয়ে আছে, আর সেটা কেউ নয়, তুমি। অগ্নি তখন বাড়ি যাওয়ার কথা বলে আর বলে, তোর নাম শুধু গোবরদেবী রেখেছি, ভালোই করেছি, কারণ তোর মাথা শুধু গোবর ভরা, চল বাড়ি চল। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন গোবরডাঙ্গা যাওয়ার আগে স্টেশনেই অগ্নিকথাকে আটকে দেয়? কমেন্টে জানাও।